আপনাদের জান্নাত আপু আবারও নতুন একটি সংসার গুছিয়ে ফেলেছে। আমার এই নতুন সংসারের মধ্যে কি কি আছে সেগুলি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার এই নতুন সংসারের মধ্যে অনেক কিছুই পেয়েছি, মানে যেটা আমার কল্পনার মধ্যেও ছিল না যে আমি এত কিছু পাবো আমার নতুন সংসারের মধ্যে। বাহ, চমৎকার একটি ড্রেসিং টেবিল পেয়ে গেলাম। একদম খাট থেকে শুরু করে পর্দা থেকে দৌড়ে, এসি থেকে দৌড়ে, ফ্যান থেকে দৌড়ে সব কিছুই আমার নতুন সংসারের মধ্যে আমি পেয়ে গিয়েছি। আমি যেই জায়গায় নতুন সংসারটা গুছিয়েছি সেই জায়গা থেকে দেখেন ভিউগুলো কত সুন্দর, অসাধারণ ভিউগুলো দেখা যাচ্ছে। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে একটা হাওর। হাওরের পাশে দেখেন কত সুন্দর সুন্দর রিসোর্ট আছে। এখন আপনাদের সাথে ক্লিয়ার করি আমি এখন কোথায় আছি, কোথায় নতুন সংসারটা গুছিয়ে ফেললাম। এটা অনেক দিন আগের ভিডিও, আজকে কোনো ভিডিও করা ছিল না, তাই আর কি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। এই ভিডিওটা হচ্ছে আমি যখন নিকলি গিয়েছিলাম, নিকলি হাওরে ঘুরতে গিয়েছিলাম তখনকার ভিডিও। আমরা এই রুমটাতে মানে রাত কাটিয়েছি, বলতে পারেন হানিমুন করেছিলাম এই রুমটাতে। তবে দুঃখের বিষয়, আমরা এতটা কষ্ট করেছি, এত সুন্দর আলিশান রুম থেকে কি লাভ হয় বলেন? যদি দুঃখ কপালে থাকে তাহলে মনে করেন রাজপ্রাসাদের ভিতরেও সুখ পাওয়া যায় না, বুঝতে পারছেন সেরকম আর কি। এত সুন্দর একটি রাজকীয় বাসা, এত রাজকীয় সিস্টেম সব কিছু, কিন্তু তারপরেও পুরাটা রাত আমরা কষ্ট করেছি, ঘুমাতে পারি নাই। কেন ঘুমাতে পারি নাই জানেন? কারেন্ট ছিল না। রাতের প্রায় ধরেন তিন ভাগের দুই ভাগ সময়েই কারেন্ট ছিল না। আর এতটা গরম ছিল যে কি বলবো, খুবই অস্থিরভাবে রাতটা কাটিয়েছিলাম। তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি কেন আসছি ঘুরতে, আমাদের কপালটা এতটাই খারাপ ছিল। তারপরে কি আর হবে, রাতটা কোনো রকম কাটানোর পরে দিনটা খুব ভালো কেটেছিল, সেই জন্যে রাতের কথা এতটা মনে ছিল না। তবে রাতে আমি সব থেকে বেশি একটা জিনিসের জন্য খুব কষ্ট পাচ্ছিলাম, সেটা হচ্ছে এক ধরনের পোকা, ছোট ছোট এক ধরনের পোকা, মানে সেগুলো ঘরে দুয়ারে একদম মনে হচ্ছে যে নাকে মুখে চলে যাচ্ছিল। আর নতুন যেহেতু রিসোর্ট এটা, যার কারণে হচ্ছে এখানে তেমন কোনো ফ্যাসিলিটি আমরা পাইনি। ছোট ছোট পোকার জন্য খাবার খেতে পারতাম না, রাতে বের হইলে চোখ বন্ধ করে রাখতে হইতো আমাদের, চোখের ভিতরেও পোকা ঢুকে যেত, এত পোকা ছিল, মানে কি বলবো, মানে অকল্পনীয়।